ওই শুনছাইন, তুই কিতা বুঝে মেম্বারিত নমিনেশন দাখিল করলে? আমি যখন নমিনেশন দিলাম যে তুই খানে দিলে, এক বাড়ির দুইজন ক্যান্ডিডেট থাকলে মানুষে খারে ভোট দিতা, ভোট ইগুন বাগাবাগি হয়ে যাব নিন, বাদে হো গোষ্ঠীর ওকে জিতে যাইব না নি। তুই যখন মেম্বারে খালাইতে তোর যখন অত খেয়াল গেছে তে আমারে কইলে না, আমি রানিং মেম্বার, আমি বই গেলাম মনে।
ইনে তোমারও কইতাম কিতা, বুট তুমি খেলাইতে তুমি তোমার খেলাও না, আমি খেলাইতাম আমি আমার খেলাইমু। মানুষে বুট আমারে দিলে আমি জিতিমু, আর তোমারে দিলে তুমি জিতিবাই।
ইনো বুট কতটা তোরে ইচ্ছা না আমার ইচ্ছা মানছে, দুই গোষ্ঠী বুট শেষ। যদি এমএলএ ইলেকশন বা এমপি ইলেকশন হইতো তে খোয়া গেল নে। আর তোর বুট কয়টা, তোরে কি কি বুট দিব না, তুই আমারে নষ্ট করাত লাগছ।
ইনে চিল্লাইয়া লাভ নাই, আমি আমার মা বুঝিয়া খেলাত লাগছি। গাঁৱৰ কিছু মানুষের লগে আমি আটিছি, গাঁৱৰ মানুষে কৈছেন আমারে ভোট দিবা, এটালৈ তুমি আমার চিন্তা করি না, তুমি তোমার চিন্তা করো।
ও ভাই শুন, আবো সময় আছে, নমিনেশন গুড রোল কর।
এটা ফারা যাইতো না।
চাচা, এবার তো মেম্বারি খেলা খুব গরম হইব। আমরা গুছি থাকিয়া মেম্বারি পদ যাইব গিয়া শেষ।
কিলা বুধবাইলে
আমরা গুছিত দুইজন আর হি গুছিত একলা একজন। রানিং মেম্বারের আপন চাচা করবাই খালো হয়ে গেল, হেবেটাই খেলতো বুট বাগাবাগি হইব। আমরা এরা বুট পাইবা কম আর হে একলা সারা বুট পাইয়া হে জিতি দিব মেম্বারিত।
তো হিগু জিতলে আমরা কিতে হইব? আমরা এগু জিতিয়া আমরা কিতা ফায়দা করছে? কোনো এখন কাম ঠিকঠাক মতো করছে নি? বুট আইয়ারলে মালিশ করে আর বুট গেলে ফাউরিলে জিতুক না হগু।
এর পরেও রে বা নিজের গুছি যদি মেম্বার এগু থাকে, একটা পাওয়ার থাকে, কিছু দেউক আর না দেউক।
হাই রে হাই,
ও চাচা, ইনো বেড়া লাগ গেছে, তোমার তোলা সাহায্য লাগবো।
কিতা হইছে?
ও যেন আমার চাচার ঘরের ভাই জামিল যেগু, সেও নমিনেশন দিলাইছে, সেও বলে মেম্বারে খালাইতো। এখন তুমি কও চাইন, এক বাড়িতে কি যদি দুইজন মানুষে খালাই না হে জিতিতে পারবো না আমি জিতিতে পারবো। এখন তুমি তোরা জামিললে বুঝাইতে লাগবো, বুঝাইয়া কও হে বইতো আমি খালাই, আমি রানিং মেম্বার আসলাম, আমার বুট আছে, আমি জিতিম।
প্রত্যেক বছর বুট আইয়া আনলে চাচার কথা ইয়াদ হয়, ও আ চাচারে মালিশ করাত আর চাচার কাছ থেকে সাহায্য লোয়াত না নি, আর যেই বুট যায় আর চাচারে ইয়াদ হয় না। না এখন ইন্দিরা বাস সহাইয়া দিলাই না বালা করে বাড়ির ফটো কাম করাইয়া দিলাই, কিতাও করলে চাচার লাগি তোমার এখন আমি সাহায্য করতাম।
চাচা, এবার যদি জিতি যাই আমি তে সেওর লগে কুচ্ছু করি আর না করি, তোমার লগে কিন্তু বহুত তা করমু, তোমারে গড় এখন পাওয়াইয়া দিমু, গাঁর আরো কিছু জিম্মাও তোমারে দিমু, আর ও সাইডের অন্য ফুবর আরো দুই তিনজনের গড় লাগে, ওইদিন তোমার দায়িত্বে তুমি এরারে নিয়ে গড় নিয়া দিবা।
আর মিশা আশা দিস না আমারে। ওইবারও তুই যদি জিতস তাহলে আগে যেতিয়া ফাউরিসলে ওলা ফাউরি লিবে, হিরিয়া আর পাঁচ বছর আমার কথা ইয়াদ হইতো নাই, আমার কিছু দিতেও নাই, এখানে আমি বালা বুঝবো ইয়ার। তবুও তুই আইসো সাহায্য লাগি, আমি সাহায্য করমু, মাতিয়া দেখমু তার লগে, যদি হে বয় তে বয়াই দিমু। যা
অগতার লগে তুমি মাতো, দরকার এখন গিয়া মাতো, আর গতবারও লাগাই তোমারে আর দুকাইতাম না, এবার জেলা আমি যে মুখ দি কই আর ও মুখে আমি তোমারে দিয়া যাইমু, তুমি আমার খালি জিতাইয়া দো অগুতারে বোয়া।
মাতিমু মাতিমু। ও দেখি আর কোন মুখ দি করে যা দিমু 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 দিমু। চাচার দাম কতক্ষণ বাড়ে দেখোস নি? বুটের সময় খালি দেখিস, বুট গিয়ালে এটা বেশ বাড়ে না।
আমারও আমারও খালি ডাকইন তো
ও বুটের সময় আইয়ারলে আদনা থেকে আদনা সবর দাম বাড়ি যায়। এখন তুই কাম কর, তার চাচা করে বাড়ি দেখো জামিল ওগুলো গিয়ে এখন আইতো যা, ও গাটো আমি আছি যা গরম।
কোনো আইতো।
চাচা মেম্বার লাগি আই গেছি।
আও মেম্বার আও, আমরা আর খাম হয়ে গেছে, যে উদ্দেশ্য লইয়া লাগলাম এই উদ্দেশ্য পুরো হয়ে গেছে। ও এখন আর তুমি বই যাও, আর কিছু টাকা লইয়া দিলাইমু তোমারে, আমারে কিছু দিলাইবে আর তুমিও কিছু নিবা গিয়া, বুঝছো নি?
হইব।
ও যাও গিয়া, তুমি নমিনেশন ক্যান্সেল করার ডেট খাইল শেষ, এর আগে ব্যবস্থা করো, যাও।
চাচা তুমি তো এটা বালা কাম করলাই না, তোমার তো আমি মনে করছিলাম না।
কিতা করছি কিতা করছি
তুমি মেম্বার দে মজবুরিত ফেলাইয়া ওবেটারে খাড়া করিয়া তুমি তো টেখালো চিন্তা ধরনা করদায়, ই কাম তো বালা নাই।
তুই যেলা মনে কর দে রে বাতি যা, ব্যাপারটা আসলে ইলা নাই। তুই তো জানোস ও জামিল যেগু এগু একটু গরিব মানুষ, ও হে একদিন আইসলো আমার কাছে।
হুম
চাচা আমি কতক্ষণ গরিব কেন আর কইতাম কিতা তুমি তো দেখ রায়, কিন্তু আমার আপন চাচা করবাই মেম্বার মেম্বার ওইও তাই একটা বার আমার ভাই খেয়াল করলা না যেন আমি কিলা রইয়ার কিলা খাইয়ার কিলা চলিয়ার। ও আমার ঘরে দি মেঘ ভরে সব মানুষে গড় ফাইন, আমার আপন চাচা করবাই ওই এখন গড় হওয়াই দিলা না। আমি বেটার লগে কম মেহনত করিনি, ওই ইলেকশনের সময় আইয়ালে বেটার লগে রাইতে দিনে মেহনত করি, এর বাদেও বেটা ফিরি আমার বাসায় না। ও এখন আমি কিতা করতাম শুনছেন চাচা, আমার একটা বুদ্ধি দেখাইয়া দেও।
ইনো তোরে বুদ্ধি দিতাম কিতা, মানুষিকু তোর সাজা করে বাই যেগু মেম্বার, হে মানুষিকু বলা ও আমারেও ইলেকশন আইয়ারলে বহুত মালিশ করে, ইলেকশন গিয়ারলে এটা আর আমার ফাউরিলাই। এক কাম কর, তুই যদি আমার কথা শুনস এক লাইন করিয়া কিছু টেকা লইয়া দিতাম পারমো তোরে আমি, বুঝছত নি?
ও কিতা কৌছে
এবার ইলেকশনের সময় আইয়ারলে তুই খালি নমিনেশন এখন দাখিল করিস, মেম্বারই খেলাইতে কইয়া তো আমি এক লাইন করিয়া তোর কিছু টেকা লইয়া দিমু, আবার তুই বই দিবে, আমারও তোরা টেকা দিবে, তুইও কিছু নিবি।
বাদে কোনো অসুবিধা হইব নি?
অসুবিধা হইতো কিতা, চাচা আসি না নি, বেশ যদি উল্টা পাল্টা করো তা আমি লগ দিমু তোমার, আর তোমার মেম্বার বানাইলিমু আমরা।
আচ্ছা ঠিক আছে।
ও আমি ও পরিকল্পনা করছি যাতে ওকে কিছু টাকা পায় ও বাহানায়, আর আমিও কিছু টাকা পাই, আমারও তো কিছু দে না, তার লাগে আমি বহুত মেহনত করি নানি ইলেকশনের সময় আইলে কিছু দে না আমারে, ও আমিও আমার মেহনতের পরিবর্তে তোরা টাকা লওয়ার ব্যবস্থা করছি, বুঝছত নি? চিন্তা করিস না।
ও ঠিক আছে।
প্রত্যেকবার তো মেম্বার ইলেকশন খেলাই, একবারও জিততে পারি না, তার আর গোষ্ঠী বড় থাকার কারণে।
জি
এবার একটা সুযোগ আছে, তারা এক গোষ্ঠী তো দুগু কাড়া হয়ে গেছে, ও সুযোগের ফায়দা লইয়া জিতা লাগবো যে কোনো অবস্থায়।
জি
তুমি তাই যার লগে মিলা লাগে মিলো, যারে যেটা দেওয়া লাগে দেও, যে কোনো অবস্থায় মেম্বার হওয়া লাগে। আমি মেম্বার হওয়া মানে তুমি তাই হওয়া। হগু প্রত্যেকবার জিতার কারণে তার বাড়ির সামনের রাস্তা কিতা করছে দেখছনি, ফিন ফিনাই বানাইয়া রাখছে না। আমরা মসজিদও যাইতে পারি আর সুন্দর করে আটিয়া না, আমরা হুরুতা স্কুলও যাইতে পারি আটিয়া ফেঁকে দিয়ে আটিয়া যাওয়া লাগে। গতিকে আমি মেম্বার হইলে এই রাস্তা তো হইব হইব, গাঁর আরো কিছু রাস্তা চাইয়া চাইয়া করম।
ওইব ওইবার জিতিবা।
ফালাও ফালাও আগুন ফালাও।
দেখলাই নি মাতিলেও না গেল গিয়া,
আপনি মনে হয় ভুল এখান করে লিছেন।
কিতা ভুল করলাম?
ও হগুষ্টির লোক মানচাও বনো তানোরে তো সলামেকো করতে আসলো নানি।
হুম,
ইলেকশনের সময় সরু মানুষ হইলেও সলাম করিয়া এরা বাইলেও রাখা লাগে, তানোটা কিন্তু বুট বাক্কা করাটা আছে নানি।
এটা অত চলামালকে করা লাগতো নাই, সেওর তলে পড়া লাগতো নাই, তো হুরুয়াত যাইতাম নাই, কারণ তারা গোষ্ঠীর দুগু খাড়া হয়েছেন নানি, তারা বুট বাগাবাগি করে লিবা, আর মাঝখান থেকে আমি যেতিম। খালি আমরার গোষ্ঠীর বুট যেগুন ওগুন হি গোষ্ঠীর যায় না জানি, ওগুন আঁকি আঁকি রাখিও। আর গাঁৱত আরো কিছু আছে না নি, না তারার গোষ্ঠীর মানুষ না আমরার গোষ্ঠীর মানুষ, ওগুনটা আমার লাগে। ওগুন জেলাওক কলে কৌশলে জেলাওক ওগুন আমার বাসকতা ইয়ে করতো
তবুও রে ভাই তা খোয়া যায় না, এগু তো টেকালা মানুষ নানি। যদি আমরা গোষ্ঠী থেকে কিছু বুট লইয়া নে গিয়া ওবা চাচার লগে সম্পর্ক থাকলে হ গোষ্ঠী থেকে তো আমরাও কিছু পাইমু নানি। তোরা বাইল রাখতে আসলো।
না। এই বেটার লাগে আমার এমনিও বনে না, আর বেটাটাই না আর কয়টাও বুট তার কাছে বেটার কাছে আর ছুটো আর যাইও না।
আচ্ছা ওলা নি ব্যাপার, তুই কেন খোয়া লাগবে চাচারে। চাচা গরম খবর এগু সগুষ্টির যে আবুল হে খবর, হে তোমার দামও দে না, তোমার তার লাগতো নাই, তোমার কাছে বুট কয়টা আছে, তুমি কিতা, তুমি ছাড়া হে জিততে পারবো, আর হে তোমার বেশ গনে না।
কিতা খবর দে হাসানি ওলা মাতেন নি, ওটার লাগি তো আমি কই তোরা আগে আমার আগে দিয়ে গেছে, চলামেকও করছে না, জিকাইছেও না আমারে, চাচা বালা নি ওখানটা জিকাইছে না, হে মনে করছে দিছি আমি ছাড়া পারতো না, হে পারতো না, হে আওয়া লাগবো আমার কাছে।
মাতে খবর তো হে
তুই এক কাম করে এখন যা, তারা গোষ্ঠীর হামিদ যে হামিদের গিয়া কৈছে আইতো যা, খালি আমি খবর দিছি কই থইলেও আইব যা, যা তোকে গিয়া আনিস যা।
খাইমু খানা খাইতাম গিয়া এখন বেটারে।
কি মাত মাতিল আমার ছাড়া বলে হে জিতে যাব, আমার বলে তার লাগে না, আমি ছাড়া এই গাঁৱত মেম্বার হওয়া তো সুজা নেই, আওয়া লাগবো আমার কাছে।
ও আমিচ্ছা, ও আমিচ্ছা, তোমার লোক মাঞ্জা ডাকি দিরা
কিতারে তোরা বাদে আইয়ার যা।
এখন আইতা, এখন আইতা,
ই আখতা বিকতা অত খিতা কামে পাইলো চাচার,
আমার কিছু কইছো না, তুমি জলদি আও। আও বারো বারো বারো।
এখন আবাও লাগবো না।
হয় হয় পড়িয়া আসলাই নি।
বাবা কিছু টাকা কামাইতে নি কো তুমি আমারে,
কিতো হইছে চাচা, ই আখতা বিকতা টেকা কামানির কথা কও।
এই চিন্তা তুমি ছাড়ো, তুমি টাকা কিছু রুজু করতে নইলে আমারে কো, মেম্বারের কাছে কিছু টাকা লইয়া দিলাম তোমারে আমি,
মেম্বারের কাছ থেকে টেকা লইয়া লইবা, এটা আর একবার কোন লাইন
তুমি টাকা রুজু করতে নি ওখানে আমারে কও।
বালা লাইন থাকলে তো করুম।
আচ্ছা তুমি এখন এক কাম করো, আমার রিয়াজ লগে যাইব, তুমি গিয়া তোমার গোষ্ঠীর মানুষ যারা আসেন এরা এখানো করিয়া সবরে তুমি ওখান খো তুমি মেম্বারে খেলাইবার লাগে নমিনেশন দাখিল করে লিছো, গোষ্ঠীত খোয়ার সময় পাইছো না, হঠাৎ সিদ্ধান্ত লইছো, আর উড়া উড়ি করিয়া গিয়ে নমিনেশন দাখিল করিয়া এখন সবরে করায় তুমি মেম্বারে খেলাইতে তোমার সবে সাথ দিতা সহযোগিতা করতা, ও খবর ওখান তুমি তোমার গোষ্ঠীর চিত্রাও, বাদ বাকি টাকা আমি লইয়া দিমু।
তিয়ার বিয়ালে মিটিং ডাকাইলিম,
বিয়ালে না ও এখন সময় খুব কম, এখন গাঁৱৰ সব গোষ্ঠীর মানুষ যেটা আছে সেটা এখানো করিয়া আর সবরে এখন খবর পৌঁছাইলাও, তুমি খেলাইতে কইয়া যাও,
তিয়ার এখন ডাকাইতাম। আয় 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 জলদি আয়।
তুই লগে যা সাথ দিস. ঠেলার নাম বাবা যে ঠেলা পড়লে বোধ পাইবা, চাচার কাছে না ইয়া খানো যাইন দেখমু।
ও দাদা, দাদা
ওরে
বেড়া তো লাগি গেছে মনে হয়।
কিতা বেড়া?
তারা গোষ্ঠীর যেন দুইটা খাড়া হয়েছিল, তারা এগু বই গেছে, আর আমরা গোষ্ঠী তার এগু খাড়া হয়ে গেছে। ও হামিদ দাই মিটিং করে করে বেটা খোর বেটা মানুষ উমার বেটা ওই নমিনেশন দিয়ে আইছে।
ইটা কিতা খোঁজ?
ওই
হামিদ দে কোন সময় নমিনেশন দিলে আমি আর শুনলাম না।
বেটাও তো আমরাও তো খান কইয়ার বেটা ইয়া কয় যে আমি সময় পাইছি না, গাঁৱৰ মানুষের কইতাম আমি দিলাইছি, এখন আমার লগে থাকিও।
এখন কিতা করা যায় হোসাইন?
আমার লাগে এটা তারা কিতা প্লেন আছে, তুমিও লোকমান চার লগে মিলো, সেদিন যে চাচারে দাম দিছিলে না মনে হয় বেটাই কিতা করাই নিলো আননি। ও রিয়াজকো দেখছি মিটিং মিটিং কো তার সব তার সাথ দে, তুমি চাচার লগে মিলো, মিলিয়া এখন জেলা সমাধান করো। আর নাইলে হি গোষ্ঠী তো এমনিও বড়, তারা গোষ্ঠীত বুট বেশ, আর আমরা গোষ্ঠী এমনিও সরু, এতুর মাঝে আর বুট বাগাবাগি হয়ে যাব। তুমি এখন চাচার লগে মিলো জেলা যে কোনো উপায়ে।
জিততে লাগে আমার চাচার লগে মিলা লাগে মিলমু, দরকার পড়ে আরো কারোর লগে মিলা লাগলে মিলমু, কিন্তু জিতা লাগে আমার। চলায়
ও চাচারে খালি হাত করো, তোমারে কইছি আগে বাইল রাখতাই।
ব্যাপারটা তো জানি না, নাহলে আগে থেকে বেটারে হাত রাখলাম না। সালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ও চাচা
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বালা কিতাব আফার সেদিনকে বুধ পাইলাম তারে দিয়ে আটিয়া গেলে গিয়া চাইলেও না চাচারে সালামে গো করলে না। আর আই যাকতা অত রেস লাম লখিলা চাচার দ্বারা ইয়া বরে সালামও কর দে বালা আছে নিও জিকারে কিতা হইছে
ইতার বা কিছু মনও লইও না, আমি আসলে খেয়াল করছি না, ইলেকশনের টাইম তো মাথা মুখত জাগাত নাই। বাদে বাড়ি যাওয়ার বাদে হে আমারে কইছে, কোয়ার বাদে একটা খেয়াল হয়েছে, কইছে আচ্ছা চাচারে আর একবার পাইলে এমনিও কুশ করব।
কিতার লাগে মিছা মাতরে চাচার খান দোকান দেখ রে কিন্তু দোকান নাই গইবি আছে আরো কয় খান খবর সব পাইছি আমি। তুই কিতা কইছো দিন থেকে হরিয়া গিয়া এখন খেনে আছো দোকান খো
সে তো আর মাত লুকাইয়ালাম নাই, আপনি লোকাল মাছ সারা জানো, মাত এখান কুলাসা করি।
হয়
ও আমরার যে হামিদা তাইন বলে ইলেকশন খেলাইতা শুনছি নমিনেশনও দিলাইছ, তো আপনার আর গোষ্ঠীর জামিলেও শুনছিলাম খালাইতো, বাদে আপনি মাতিয়া বুয়াইছ।
হ্যাঁ হয়
তে হামিদাই তো আপনারে কিছু মানুহ হয়, আপনি যদি তান্তে যদি বুয়াইতে পারতা তো বড় খুশ হইলাম মনে। তাইন যদি খেলাইন তে আর আমার হার নিশ্চিত, এবার জিতার একটা লাইন আসলো চাচা। গতিকে তাইন যেমনি শুনছি খাড়া হয়েছে, আমার আর মন ভাঙি গেছে। ও যাবিরে কইল আপনি যদি কইন তে আপনার মাত মনে হয় শুনবা।
ওই মাত শুনবো হে আমার মাত শুনে কিন্তু এমনি এমনি শুনতো নাই বাক্কা খরচ করে লিছে তার খরচও যদি তুমি দেও তে নাই আমি কইমু বলে অবা যা খরচ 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 ওগুন নেও গিয়া আর খরচ করিও না আর হে লাইলাও তুমি তার সাথ দেও।
ইটা দেওয়া যাইব চাচা, ইটা দেওয়া যাইব, ইটা আর খোয়া লাগে না।
তো আমি তার কাছে মাতিমু একবার আর তুমি খরচ গুণ তারে দিলাইও
মাতিলাইন এখনো আনাইয়া মাতিলাই না আপনি
না তুমি উড়া উড়ি করিও না এটা আস্তে আস্তে করলে পারলা তুমি যাও গিয়ে এখন আমি যখন মাথা মাতিমু কইছি মাতিমু যাও।
আর আপনি তানটে খালি বইয়াও শেষ নাই, আপনি আমরা বা কিছু খেয়াল রাখতা, আপনি যেবা তখন বুটও বা থাকে
কিতা মাতে কিছু খেয়াল রাখলে হইব নি চাচাই, পুরা খেয়াল রাখা লাগবো।
পুরা খেয়াল রাখতা। জি
ওই দরকার পড়লে চাচা আর নাইলে কিচ্ছু নাই।
চাচা যা দিমাগ লাগাইছোন এক লাখ টাকা লিয়ে ছাড়বা।
না পঞ্চাশ হাজার লইলে হইব, খুব একটা খরচ হইছে না, তিন চার হাজার।
ও খালি মিটিং করে খরচ।
ও
ওই আর টেকা কত লইতাম রে
চাচা লইও, এটা তুমি তোমার বুঝিয়া লইও।
এলা ভাল লাগে ওলা।
টেকা হে দেওয়াত রাজি হয়েছে, এখন যদি আমি দুই লাখও কই দেলাইব, আর হে জিততো তার উপরে একটা বাইক তুই কত লইতাম?
চাচা এটা মেম্বারই খালা আর তো বেশ লইবার কাম নাই, টেকা এক লাখ লই লিও।
ওই লইলে লইলি মুই এক লাখ, কিন্তু যদি বুট খেলাইয়া হে জিতি যায় তো বাদে এক লাখ টাকা উদ্ধার করবো খার কাছ থাকি, ও আমরা ফিট থাকি নানি ফতর খাম এগু আইব, খাম করাইতো না, এখন টাকা গুণ মারিয়া এক লাখ টাকা বাখরাত লাগবো, আরো খরচ করে খরচ গুণ বাখরাত লাগবো, তার লাগে বেশ টাকা লোয়ার দরকার নাই। ইটা হে আমার কাছে না হওয়ার কারণে ওই এক ফেস মারি আনলাম আমার কাছে তারে। ও তোমার টাকা খরচ হয়েছে কত, পাঁচ ছয় হাজার হইব নি?
পাঁচ ছয় হাজার হইব চাচা।
ও টাকা এক দশ হাজার লইলি যাও, ও তোমার লইবার কাম নাই, ও তুমি তোমার ওগুন নিলে গিয়ে আমার আর না না তারে দেওয়া লাগতো না।
তারে তারে ধরাইতে না নি চাচা?
ভালো লাগতো না।
ও তোমার মোটামুটি খরচ গুণ বার হইলো, আর যখন খরচ খরচ গুণ আর মাঝখানে হে আমার কাছে আইলো, ও ওখান তার কিছু নাই না, আর বেশ কাম নাই।
বিশ লও না চাচা।
তো লুবি তুমি রব।
তে আর এখন যাও গিয়া মেম্বারের নাম লাগি গেছে নানি, আগামীতে খেলাই লিবা।
চাচা ভালো আছো নি?
ওই বালা আছে যারে মেম্বার হলে চেয়ার এখন জ্ঞান
চাচাইও সরম দিলেইলে, আমি তো মেম্বার নাই।
বুঝাই আর দেওয়া বানাইলে বনি দিবে।
চাচা এটা কতজন মেম্বার বানাইতাই? আমারেও কইলে বানাইলতাই, তারেও বানাইলতাই।
একবার একজনটে বানাইমু, একবারে তো আর সবরে বানাইতাম না।
চাচা আমি আইছি মাতে খান লইয়া, আমিও তো বুট হালাইতাম না, তাইনো বুট হালাইতা নাই, বুট তো হালাইবা ইফজাল মিয়াই আর আবুল মিয়াই। এই দুইজনের মধ্যে থাকি আমরা খারে বুট দিতাম, সে আমরা লগে কাম করব।
ও চাচা, এটা বড় গুরুত্বপূর্ণ মাত। আমরা চাই আর এক যোগ্যতাওয়ালা মানুষের আমরা ভোট দিতাম, দেখি আমরা লাগে কাম করতে পারে।
এবার তো মেম্বার তাকে প্রেসিডেন্ট হইতা চাচা, ও আপনি কইয়া দেন খারে বানাইতাম, প্রেসিডেন্ট তারে বানানি যাইব তারে বানাইতাম।
তুমি খেয়াল করছো আমরা গাঁও থাকি বানাইলতে প্রেসিডেন্ট না নি?
প্রেসিডেন্ট বানাইতে পারলে তো আমরা আরো ফায়দা বেশ হইব চাচা।
যদি প্রেসিডেন্ট বানাইতে চাও তাহলে যোগ্যতা দেখিয়া ভোট দিলে হইতো নাই, লগে সততা কতখান আছে, মনুষ্যত্ব কতখান আছে, মানুষের লগে কাম করার ইচ্ছা কতখান আছে, ওটা সবটা দেখিয়া ভোট দেওয়া লাগবো। আমরা গাঁৱত যে দুজন খাড়া হইছন, এই দুজনের মাঝে খে কতখান সৎ, খাত থেকে খে বেশি সৎ, খার মানুষের লগে কাম করার ইচ্ছা বেশি, ও মানুষকে তোকে বাখরা লাগবো, বাখরি অগুরে ভোট দেওয়া লাগবো।
চাচা এই যে দুইজনের মধ্যে ইলেকশন খেলা ওর, এরা তো বাকা কয়েক বছর থেকে ইলেকশন খেলাইতরা, আর জিতন খালি আমরার বাড়ির আইন, কারণ আমরা গোষ্ঠী বড়, যদি একবার হেইন জিতিতা তে বুঝলাম মনে খে সৎ আর খে সৎ নাই।
এর বাদেও বুঝার লাইন আছে। আমরা কিন্তু মেম্বার বন্ত্রা দীর্ঘ কয়েকবার থাকি এই আমরা গাঁৱৰ লাগে কতখান খরচ হয় ওখানে একবার আকল লাগাও না বলে তাইন পনেরো বছর বিশ বছর মেম্বার বন্ত্রা এই বিশ বছরে কিতা কিতা করছেন তাইন বা তাই চাইলে কতখান করতে পারলা ওনে, যদি দেখা যায় তুলনামূলকভাবে কম করছেন তা নিশ্চয় হবেটা সৎ, কারণ তার বাপ প্রেসিডেন্ট আসলা আগর জমানার, সে বেটা যখন প্রেসিডেন্ট আসলা তখন বেটা সৎ আসলো, বেটা এক টাকা করে মারিয়া খাইছে না, এক টাকা রুজু করছে না, বেটায় গাঁৱৰ মানুষের কাম করতে করি, তার এলাকার মানুষের কাম করতে করি পকেট থেকে পয়সা খরচ করছে। আমি সাক্ষী বেটা তার জমিন বেচিয়া মানুষের কাম করছে, তার বাপের কথা কই আর আমি হেবেটা তখন সৎ আসলো, এ ফুয়া এগু নিশ্চয় সৎ হইব।
যদি আমরা গোষ্ঠীর মানুষ নাও হোক তবুও সৎ হইব বাফর কারণে কইয়ার, যার কারণে বুট আমরা আপাতত হেবাটারে দেই, দিয়া দেখি একবার যদি মনে করো কাম করতে পারে, গাঁর লাগে কাম করে, সে পরবর্তীতে আরেকবার দিলাম, আমরা লামাই নিলাম। আমরা কাছে চাবি না নিবা, আমরা তো শক্তি না নি, আমরা যারা বানাইমু হে বনবো।
ওই
যদি এই দুজনের মাঝে খেয়ে যদি কাম হয় না, নয় আর একজন দরিয়া বানাই লিমু, যারা দিয়ে কাম হইব আরে, ঠিক জানি?
চাচার মাত ঠিক আছে, পুন্না এন্ডে বদলাই লিতাম আর নয়া এনরে বানাইয়া দেখি লিতাম কেমন বালা করিয়া কাম করইন।
তেও তো আর আটো আটিয়ে গাঁৱত বেটার পক্ষে মাতো, মাতিয়ে বুটুকু নেখানো করো, আর এক কাম করিও, সেও এক টাকা খাইও না বেটার কাছ থেকে, আর সেও খাইতেও দিও না। যদি আমরা এখন টেকা খাই তে বাদে আমরা কোনো কাম করতো নাই বেটায়, তার টেকা কোনো বাসানিত লাগি যাব, বাখরাত লাগি যাব। যার কারণে এখন সেও টেকা খাইও না আর খাইতেও দিও না, আর আটি আটি বুট এগুন এখানো করো, আর বুট এগুন বেটারে দিয়ে এবার আমরা বেটারে মেম্বার বানাইতাম, ঠিক আছে?
ঠিক আছে।
নয়া যে গই গো আমরা ডাকো আইব।
যাও আল্লাহ। তার কাছ থেকে টাকা না খাইলে হে ঋণী আমরা কাছে ঋণী থাকবো, তখন আমরা কাছে আইব, আর টাকা খাইলে বুড়ি আঙ্গুল দেখাইবার উল্টা পাল্টা মাতিব।
ওই চাচা, আমরা খেরোর টেকা খাইতাম না, ভোট দিম।
ঠিক আছে, যাও।